নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বান ধোসার রেসিপি। খুব চটজলদি হয়ে যায় আর খুব সামান্য উপকরণেই এটা বানানো যাবে। যে কোনো সময় বানিয়ে নিতে পারো, সকালের ব্রেকফাস্টেও খুব ভালো একটা রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। bun dosa বানানোর জন্য আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি, আর ওই কাপ মেপে নিয়েছি হাফ কাপ টক দই। দিচ্ছি সামান্য একটু জল। এবার দিয়ে দেব অল্প একটু চিনি আর দেব হাফ চামচ মতো নুন। এবার খুব ভালো করে একটা পেস্ট করে নেব। এই যে পেস্ট বানানো হয়ে গেছে, একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি, তারপর এটাকে দেখাচ্ছি কেমন হয়েছে এটা। এই যে এইরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এই গ্রাইন্ডার জারটা ধুয়ে আরও অল্প একটু জল আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম জলটা। তারপর ঢাকা দিয়ে এটাকে আমি 15 থেকে 20 মিনিট মতন রেখে দেব। যেহেতু সুজি অনেকটাই জল টেনে একটু ঘন হয়ে যাবে আরও। ভীষণই সহজ আর খুব চটপট বানানো যায়। সকালের ব্রেকফাস্টে এটা বানিয়ে নিতে পারেন। এখন এই যে 20 মিনিট পর সুজিটা এরকম ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মেশাচ্ছি এখানে 2 টেবিল চামচ মতন পেঁয়াজ কুচি আছে, দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার এইগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে গাজর কুচি করেও দেয়া যায়, আমি আর আজকে গাজর দিইনি। এবার খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে বেকিং সোডা, বেকিং পাউডার না, বেকিং সোডাই দিতে হবে। খুব সামান্য একটু দিয়ে দিলাম। এবার এই বেকিং সোডাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি।
এটা ভালো মতন মেশানো হয়ে গেছে। আর এখন আমি এটা বানাবো। তা এখানে গ্যাসে একটা তড়কা প্যান আমি গরম করে নিচ্ছি। আপনারা ছোট কড়াইতেও বানাতে পারবেন। প্যানটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম একটু সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর এই প্যানের গায়ে ভালো করে একটু এইভাবে ঘুরিয়ে লাগিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিয়ে আমি এর মধ্যে এই ব্যাটারটা যে গুলেছিলাম সেখান থেকে দু হাতা মতন দিয়ে দেবো। দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিনিট খানেক সময় রেখে দেবো। খুব বেশি সময় লাগে না, এক একটা ধোসা বানাতে 2 থেকে 2.5 মিনিট সময় লাগে। তা ঢাকাটা খুলে নিয়েছি, এখন তলার দিকটা হয়ে গেছে, ওপরটা একটু কাঁচা আছে। এবার একটা এই চামচের পিছন দিকটা দিয়ে এইভাবে এটাকে উল্টে দিতে হবে। একটু সাবধানে উল্টাতে হবে, কিন্তু খুব সহজেই এটা উল্টানো যায়। দেখুন আমি কত সহজেই এটা উল্টে দিলাম। আর এই পিঠটা খুব সুন্দরভাবেই হয়ে গেছে। এবার পাশ থেকে আরেকটু সাদা তেল আমি দিয়ে দিলাম। আর ওই পিঠটাও আরও 1 মিনিট আমি এইভাবে উল্টে পাল্টে একটু দুই পিঠ সমান করেই ভেজে নিলাম। খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এটাকে এখন আমি তুলে নিচ্ছি। আর আবারও আমি আর একটা বানাবো। আবারও একটু তেল দিয়ে দিলাম। আবারও দু হাতা এর মধ্যে ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো 1 মিনিট মতন। 1 মিনিট পর আবার ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন এটাকে উল্টে দেবো আবার। গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দেবেন, নয়তো তলার দিকটা আবার পুড়ে যেতে পারে। আর এটাও খুব সহজেই প্যান থেকে ছেড়ে আসে। এটাও আমি উল্টে দিলাম। আর আবারও একটু পাশ থেকে তেল দিয়ে দেবো। দিয়ে আর 1 মিনিট ওই পিঠটাও আমি ভেজে নেব। এইভাবে আমি সবকটা করে নিচ্ছি। আর আমার আজকের এই bun dosa recipe ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আমার যদি বেশি ভালো লাগে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে আজ প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে।
এখানে আমি আবারও একটা bun dosa বানানোর জন্য ব্যাটার দিয়ে দিলাম, আর সেই একইভাবে আমি ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দিয়েছিলাম। এইভাবেই সব কটা আমি বানিয়ে নিয়েছি। আর আমি 1 কাপ সুজি দিয়ে বানিয়েছি। 1 কাপ সুজিতে আমার মোট 3টে এই ধোসা হয়েছে। সকালের জলখাবারের জন্য আপনারা এইটা বানিয়ে নিতে পারেন, ভীষণই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খেতেও হয় খুব ভালো। আর এর সাথে একটু চাটনি হলেই খাওয়া হয়ে যাবে। চাটনি না থাকলেও টমেটো সস দিয়েও ভালো লাগে। আমার সবকটাই তৈরি করা হয়ে গেছে। এইটাকেও আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলাম। আর আপনারা দেখতেই পেলেন কত সহজে কত তাড়াতাড়ি করে বানানো হয়ে গেল। আমি এখন সার্ভ করে দিচ্ছি একটা ডিশের মধ্যে, আর টমেটো সস দিয়েই আমি সার্ভ করলাম। এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল আর খুব নরম। আমি একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা ভেতরটা নরম হয়েছে। আজ এখানে শেষ করছি। কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।